পাচ্ছি না সামনে, এত গরম উঠেছে, এরম গরম কোনো দিন দেখিনি, বাপরে বাপ। সব জোগাড় করে নিয়েছি, এবার রান্না করব। সকাল থেকে আসতেই পারছি না সামনে। চান টান করে বসেছিলাম, মাথা পুরো ভিজে, চিরুনি দিতে পারছি না মাথার মধ্যে। উফ, রোদ্দুরটা দেখলেই কি কষ্ট হচ্ছে। তার মধ্যে আবার কী বলে, রিঙ্কু গেছে পুনাতে, আজকে আসার কথা, ফোন তুলছে না, সেই এক আর এক টেনশন। সত্যি ভালো ভালো লাগে না গরমের চোটে। কিউটাও খাচ্ছে না। খাবার দিয়েছি, প্রথমে দুধ দিলাম, ঠান্ডা দুধও খুব ভালোবাসে, দিলাম খেলো না। তারপরে ও চিকেন দিয়ে মেখে দিলাম, সেও খাচ্ছে না। এবার সব কাটবো, অনেকগুলো আম আছে সেগুলো কাটবো, তারপরে একটু উচ্ছে কেটে নেবো, উচ্ছে আছে, উচ্ছেগুলো শুকিয়ে যাচ্ছে, না করলে শুকিয়ে যাবে, তা বলো না। সেই উচ্ছেটা উচ্ছেটা ভা মানে কেটে ভেজে নেব। আর অনেকগুলো মাছ আছে, তো ভাবছি চারটে পেটি পিস আছে, চারটে, হ্যাঁ চারটে পেটি পিস আছে, বাকি সব তো ওইগুলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে বাটি চচ্চড়ি করবো, একটু ডাল সিদ্ধ করব, আর ওই চারটে পিস ভেজে দেবো ওদের জন্য। তারপরে চাটনি তো আছেই, চাটনি আছে, তারপরে বোধহয় মাছ ভাজা আছে, হ্যাঁ মাছ ভাজাও আছে। মাছ এখনও মশলা মাখানো রয়েছে, আরও ভাজতে পারি, কিন্তু আর পাচ্ছি না। তাড়াতাড়ি করে এগুলো করে নিই, নিয়ে গ্যাসটা বন্ধ করে বসবো। বাবারে খুব কষ্ট একদম গরমের মধ্যে, যেমন হচ্ছে কতক্ষণে বন্ধ করে চলে আসবো। অনেক সকালে উঠে যা। তার মধ্যে কী হয়েছে জানো, কি বলবো আর কিছু বলার নেই। তার মধ্যে কালকে সারা দিন জল আসেনি, কালকে সারা দিন জল আসেনি, না সকালে না রাত্রিরে। বাসন কোসন সব পড়েছিল। তারপরে আজকে সকালবেলা অনেক জল দিয়েছে, আর আমি উঠিনি, আমি উঠতে পারিনি। সারা রাত্রির অপেক্ষা না খুসখুস করে কাশছিল, আর একদম আমার পাশে শোয় তো, আমি যার জন্য ঠিকভাবে ঘুমাতেও পারিনি।
আর আপেক আপেক্ষা জন্য ঘুমতে সকালে উঠেছি, উঠে এক বালতি জল এরকম এখান থেকে নিয়ে রান্নার জন্য এক বালতি জল কল থেকে ধরেছি, তখন দেখছি অলরেডি টুসি উঠে গেছে। তারপরে অত বাসন দেখে আনছি, আরে ও বেচারা একা একা মাজবে, আমি বলছি সরে যা আমি একটু মাজি। বলছে না তুমি গিয়ে শুয়ে পড়ো, তোমার চোখে ঘুম আছে বোঝা যাচ্ছে। আমি এরকম করছি, বলছে তখন অনেক সকাল, মানে সাড়ে পাঁচটার মতন তো হবে। তারপরে আমার দুটো ম্যাক্সি ছিল, সেগুলো কেচে ধুয়ে শুকনো করতে দিয়েছে ডেটল জলে, কারণ কালকে চান করেছি ওই পাশের ঘর থেকে, পাশের ফ্ল্যাটের থেকে জল নিয়ে এসেছিলো। তারপর আমাদের কাছে স্টক থাকে জলের, সেই ছিল, সেই দিয়ে স্নান করেছি, দুবারই স্নান করেছি, তিনবার আর করতে পারিনি, ঠিক আছে। আর তারপরে এ করলাম। চলো তাড়াতাড়ি কথা বলতে গেলে অনেক, এখন বেশি বাজে না, নটা কুড়ি টুড়ি বাজে, হ্যাঁ নটা কুড়ি। তো ঠিক আছে চলো, চা তো দেখালাম, চা খেয়েছি, দুটো বিস্কুট খেয়েছি, ব্যাস। এবার রান্নার জোগাড়গুলো করে নিই, ফটফট করে সব কিছু করে নিই, তাড়াতাড়ি করে তিনখানা গ্যাস জ্বালিয়ে একটার মধ্যে ভাত বসাই, একটার মধ্যে উচ্ছে ভাজা বসাই, আর একটার মধ্যে বাটি চচ্চড়িটা বসাই। তারপর লাস্টে মাছটা ভেজে নেবো। তার মধ্যে আর কতগুলো আম আছে সেগুলো ছিলতে হবে, চা আচার করার জন্য নিয়ে এসছে, রাখলে তো পেকে যাবে তাই না। ঠিক আছে চলো পরে দেখাচ্ছি, হ্যাঁ সব সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। সব বন্ধ সন্ধ করে বসে আছি। হ্যাঁ এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বাটি চচ্চড়ি করছি মাছ দিয়ে, আর এখানে কটা মাছ ভাজবো। আমগুলো এখন কাটবো, এরকম করে রেখে দিয়েছি সব। এত গরম বাবারে, গরমে আর সহ্য হচ্ছে না একদম। ভাত, বাটি চচ্চড়ি মাছ দিয়ে ভাজবো কয়টা, তারপর ডাল আছে, চাটনি আছে, ওগুলো সব এখন কাটবো আমগুলো আচারের জন্য। এত গরম না, সহ্য হচ্ছে না একদম। ডাল সেদ্ধ বসালাম একটুখানি, ওই যে মুসুরির ডাল একটু সিদ্ধ বসালাম। আর এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, মাছটাও হয়ে গেছে। আর আমগুলো কেটে শুকনো মানে জল ঝরতে দিয়েছি, শুকনো করতে দিয়েছি, বুঝেছো। আর এই যে মাছ ভাজা, মাছ ভাজা না মানে কাঁচা মাছ ভাজা করে দেবো ওদেরকে, তাহলে ওরা খেয়ে নেবে। ওরা না ঝাল ঝোল খেতে চায় না, মানে মাছের ব্যাপারটা বোঝেই না ব্যাপারটা, তো ভেজে দিলে খায়।
তো চলো মোটামুটি হয়ে গেছে, আর কিছুই করবো না, ভাত তো হয়ে গেছে, আর চাটনি আছে, আর কি আছে, ও মাছ ভাজা আছে, কালকে মাছ ভাজা করেছিল, সেই মাছ ভাজাও আছে। দেখবে ফ্রিজের মধ্যে কেউ খায়নি। এই যে মাছ ভাজা এখানে আছে, তরমুজ রাখা আছে, এখানে আলু চচ্চড়ি, মিষ্টি, এইসব সব রাখা আছে। কিছু করতে মন চাচ্ছে না গরমের মধ্যে, না মনে হচ্ছে কতক্ষণে তাড়াতাড়ি করে করে বেরিয়ে যাব, গ্যাসটা বন্ধ করে দেবো, এই আর কি। তুমি খুব মিস করছো লিজাকে? হ্যাঁ, ওলে বাবালে সোনা বাচ্চা রে, আমার সোনা কুটু রে, আমার সোনা কুটু। দেখো না চুপ করে বসে আছে, কিছুতেই খাচ্ছে না, খাবার দিয়েছি তাও খাচ্ছে না, বেশ কিছুদিন ধরেই এরম করছে, খাচ্ছেই না, কি করবো জানি না। চুপচাপ শুয়ে আছে আর খালি তাকাচ্ছে, আর যেখানে সেই লিজাকে রাখা হয়েছে ওইদিকে গিয়ে গিয়ে দেখছে খালি বারবার। কি করবো বলো তো, চুপ করে শুয়ে আছে। গরমের চোটে তো করছে সেটা তো আছে, কিন্তু খুব মিসও করছে ও। এক কাপ চা, শুভ সন্ধ্যা। খুব অবস্থা খারাপ গরমে। উফ, কি হলো পাইলি না? পাইপ পাবি, দেখ ওখানে কোথায় পড়ে গেছে। কি ও গরম হয়ে গেছে। চাটা বানালাম, চাটা খেয়ে নি। পেটটার মধ্যে ব্যথা ব্যথা করছে গরমের মধ্যে, মাথাটা ধরেছে অল্প। চুপচাপ শুয়েছিলাম, মোবাইল দেখছিলাম একটু আধটু। ঠিক আছে চল, ডালিয়ার পায়েস বানাবো এদের জন্য, একটুখানি স্থির হয়নি তারপর বানাবো। এই দেখো বিকাল হয়ে গেছে, এখানে এখন ছটা বাজে না, ছটা বেজে গেছে, হ্যাঁ ছটা বেজে গেছে, কিন্তু তাও রোদ্দুর। উফ, চাটা খেয়ে নি তারপর আসছি। ডালিয়ার পায়েসটা ডালিয়াটা প্রথমে ধুয়ে নিলাম, তারপর কন্ডেন্স মিল্ক দিয়ে বানিয়েছি। এটার মধ্যে কোনো ইয়ে পাতলা দুধ দিয়েছি অল্প একটু, বাকি কন্ডেন্স মিল্ক, চিনি দিইনি কেন বাচ্চারা খাবে তো, চিনি দিলে ইয়ে হয়ে যাবে। তো ব্যাস দেখো বাবা সূর্যটা কিরম লাল হয়ে গেছে, দাদা দাদা দেখাচ্ছি, এই আয়না দিয়ে এখান দিয়ে দেখা যাচ্ছে তো, আমি ওটা দিয়ে দেখছি, এটা দিয়ে দেখতে গেলে আমাকে ওই কোনায় যেতে হবে। ওই দেখো, ওই দেখো সূর্যটা কিরম লাল হয়ে গেছে। তাই চিকেনটাও বাবু মেখে ঝোঁকে দিয়েছে আর বসিয়ে দিয়েছি। অনেক বেহাল অবস্থা গরমে। আর এখানে বাটি চচ্চড়িটা তো আছে, গরম করলাম আবার। এটা আছে উচ্ছে ভাজা, এটা ডাল সেদ্ধ, এটা আমাদের ডালিয়া পায়েসটা আছে। আর ওই কিউকে খেতে দিয়েছি, দেখো কি ওইটুকুনি খেলো আর খাচ্ছে না, খুব জ্বালাচ্ছে জানো।
কী করবো জানি না। আর অনেক গরম, অনেক গরম, মাথা খারাপ গরম, একদম মাথা খারাপ গরম। উফ, এটা হোক আস্তে আস্তে, এটার মধ্যে জল দেবো না, ওই যেটুক বেরোবে তাকুটা দিয়েই কষা কষা করে দেবো, ডাল তো আছে, হয়ে যাবে, আর কিছু করারও নেই, ভাতও অনেক আছে। Tata, bye bye. গরমের চোটে কথা বলতে পারছি না, প্রচুর গরম লাগছে, ভিডিও করতে পারছি না, গরমে খুব কষ্ট হচ্ছে। অনেক রাত্রির হয়ে গেছে অবশ্য, সাড়ে দশটা বেজে গেছে, এখন তো খাওয়া হবে, ব্যাস শুয়ে পড়বো, স্নান করবো, তারপরে। টাটা, সবাই খুব ভালো।